আমরা গৌরাঙ্গ চরণ আশ্রয় বিনা কৃষ্ণ লীলায় প্রবেশ করতে পারি না, ভক্ত লীলায় প্রবেশ করতে পারি না। কেন গৌরাঙ্গের চরণে মাথা নামাতে হয়? কেন গৌরাঙ্গের কথা একটু শুনে প্রবেশ করতে হয় কেন? হরিবল। হৃদয় জমিটাকে উর্বর করতে গেলে আজকে গৌরাঙ্গের কথা শুনতে হয় কিঞ্চিত। যেদিন পরীক্ষিত মহারাজকে শ্রীল শুকদেব গোস্বামী ভাগবতের কথা শোনাচ্ছিলেন, ভাগবতে কৃষ্ণলীলার আগে প্রথমে ভক্ত কথা শুনিয়েছিলেন, ভক্ত প্রহ্লাদের কথা, অম্বরীশের কথা। ভক্ত কথা শুনিয়ে হৃদয় জমিটাকে উর্বর করেছিলেন। তারপর কৃষ্ণ প্রেমের বীজ দিয়েছিলেন, তবে কৃষ্ণ প্রেমের বৃক্ষ হয়েছে পরীক্ষিত রাজার হৃদয়ে। জমি উর্বর না হলে ফসল ভালো হবে না। রাধে। তাই গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছে আশ্রয়, তিনি হচ্ছেন চৈতন্য দাতা, তিনি হচ্ছেন প্রেম দাতা, তিনি হচ্ছেন কলিযুগের ভগবান। এই যুগটা সত্য যুগ নয়, ত্রেতা যুগ নয়, দ্বাপর যুগ নয়, কলিযুগ। তাই কলিযুগের যিনি ভগবান, তার চরণে মাথা নামাতেই হবে। সংকীর্তনের পিতা শ্রীকৃষ্ণ চৈতন্য সংকীর্তন যজ্ঞে তারে যে ভজে তার জীবন হয় ধন্য ধন্য। বাবার পায়ে মাথা নামালে সন্তান উন্নতির পথে যায়, তেমনি ভক্তির পথে, প্রেমের পথে, ভজনের পথে যেতে গেলে কৃষ্ণ, রাধাকৃষ্ণ ভজন পথে যেতে গেলে গৌরাঙ্গের চরণ ধরতে হবে, নিতাই চাঁদের চরণ ধরতে হবে। আশ্রয় করিয়া ভজে তাহে কৃষ্ণ নাহি তজার সব জীব মরে অকারণ। হরি বল। নবদ্বীপ হেনগ্রাম ত্রিভুবনে নাই, জহি অবতীর্ণ আমার শ্রী গৌরাঙ্গ গোসাই। প্রণমহ কলিযুগ সর্বযুগ সার, হরে কৃষ্ণ মহামন্ত্র যাহাতে প্রচার। ধন্য কলিযুগ ধন্য চৈতন্য অবতার। হরি বল, হরি বল। কত সুন্দর পদাবলিতে বলা হলো যে অবতারের সার গোড়া অবতার কেন না চিনিলি তারে, এমন অবতার হবে না। ভগবান রাস্তায় নেমে জীবের হাতে ধরে পায়ে পড়ে গড়াগড়ি দেয় মাটিতে, কোন কালে মানুষ দেখে নাই, দেখলো কলিকালে, কলিকালের ভগবান চৈতন্য রূপে। ধন্য ভাগীরথীর কুল আলো করে শচী জগন্নাথ মিশ্রের আনন্দমুখর আঙিনাকে উদ্ভাসিত করে জন্ম নিয়েছেন যিনি কলিযুগের ভগবান শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। হরিবল। তাকে চিনলাম না। হরিবল।
করি নিরে বাস গেল না পিয়াস। আমি অজয় নদীর তীরে বসে Pandeswar ব্রিজের পাশে লোক ডাকছি, ওগো কে আছো, আমাকে একটু বাঁচাও, আমার তেষ্টায় বুকটা ফেটে যাচ্ছে, একটু জল দাও। লোকে কি বলবে, বেটা হতভাগা, নদীর পাশে বসে আছিস আর জলের জন্য চেঁচাচ্ছিস, হ্যাঁ পাগল কোথাকার। এই বাঙালিদের হয়েছে তাই দশা। সোনা চিনল না বাঙালিরা। রাধে। নদীর তীরে বসে কেউ যদি বলে তেষ্টায় প্রাণ ফেটে যাচ্ছে, সে এক হতভাগা। আর এই বাংলায় জন্ম নিয়ে, এই ভারতে জন্ম নিয়ে কেউ যদি বলে আমি গৌরাঙ্গ চিনলাম না, আমি গৌরাঙ্গ নাম করলাম না, সে এক হতভাগা। হরিবল। শুধু কি তাই, কণ্টকেরও তরু সদাই সেবিলি,
কণ্টকের তরু সদাই সেবিলি,
মাবাসা নিসারে সানি পামারে নিনিসা। রাগ বৃন্দাবনী সারং, রে মা রে নিসা নি পা পানি সা রে নি নি সা নি সা রে নি সা রে মা রে মা পা নি মা পা পা নি সা রে নি নি সা নি সা রে নি সা রে মা রে নি নি সা নি সা নি পা মা পা নি পা মা পা মা রে নি নি সা রে মা পা নি নি সা রে মা পা নি নি সা রে মা পা নি নি সা।
কণ্টকের তরু সদাই সেবিলি,
অমৃত ফলের আসে,
মনে কণ্টকের তরু সদাই সেবিলি, অমৃত ফলের আসে।
প্রেম কল্প তরু গৌরাঙ্গ আমার, তাহারে ভাবিলি বিষে।
প্রেম কল্প তরু গৌরাঙ্গ আমার তাহারে ভাবিলি বিষে।
সৌরভের আসে পলাশ শুকিলি,
সৌরভে রাসে পলাশ শুকিলি,
মন নাশাতে পশিল কীট,
সৌরভে রাসে পলাশ শুকিলি, নাসাতে পশিল কি।
ইক্ষুদণ্ড ভেবে কাঠ চুষিলি, কেমনে পাইবি মিঠ।
ইক্ষুদণ্ড ভাবি কাঠ চুষিলি, কেমনে পাইবি?
ওরে তুই আখ ভেবে কাঠ চুষে গেলি,
কেন ভেবে চুষে গেলি,
কাঠে মিষ্টি পাবি কেন?
আঁকে ভেবে কাঠ চুষে গেলি।
বল কাঠে মিষ্টি পাবি কেন, আঁক ভেবে কাঠ চুষে গেলি।
কি সুন্দর কথা। কণ্টকের তরু সদাই সেবিলি অমৃত ফলের আশে। মরুভূমিতে উট থাকে, উট জল না খেয়ে অনেকদিন উট বাঁচতে পারে। উটের শরীরের ভেতরে একটা গ্ল্যান্ড থাকে, অনেকদিন ওয়াটার স্টোর থাকে, জলকে ধারণ করে রাখতে পারে, অনেকদিন জল না খেয়ে বাঁচতে পারে। কিন্তু মা, এক মাস দেড় মাস চলার পরে উটেরও কিন্তু তেষ্টা পায়। তখন উট মরুভূমিতে তো আর জল পাবে না, আর আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ খেতে পাবে না, কি পাবে? ক্যাকটাস, কাঁটার গাছ। এত তেষ্টায় বুক ফেটে যায় উটে যে ওই কাঁটার গাছগুলোকে মুখে ভরে চেবাতে শুরু করে একটু তেষ্টা মেটার জন্য। কিন্তু কি হয় জানেন তো, চেবাতে চেবাতে একটা পর্যায়ে ওই কাঁটার গাছের কাঁটাগুলো উটের মুখে এমন ক্ষত করে দেয়, মুখ থেকে রক্ত আর লালা ঝরে। তেষ্টা মেটে না, যন্ত্রণা জ্বালা বেড়ে যায়। তাহলে কাঁটার গাছ কোনোদিন তেষ্টা মেটাতে পারে না বাবা, জ্বালা বাড়াতে পারে। উটকে দেখে হেসে লাভ নাই বাবা, আমাদের ওই উটের মতনই দশা। পঞ্চকণ্টক, কি পঞ্চকণ্টক না সংসার পঞ্চকণ্টক। এই সংসারকে আঁকড়ে ধরে ভাবছি খুব আনন্দ, খুব সুখ পাবো, কিন্তু কি হচ্ছে? যারা সংসারী আছেন তাদেরকে নিশ্চয়ই আলাদা করে বলার দরকার নাই মা, যে সংসারের জ্বালাটা কি জ্বালা। রাধে রাধে। যেখান থেকে সুখ পাবো মনে করি, আমার আনন্দ, আমার তেষ্টা মিটবে মনে করছি, সেখানে জ্বালাটা বেড়ে যাচ্ছে। হরি বল। ফুল সুন্দর, গোলাপ ফুল সুন্দর, ধরতে গেলে কাঁটা, আবার নাকে শুকতে গেলে পোকার কামড়, ওটা আবার ফ্রি। তাহলে জগতে সুন্দরের পূজারী হয়ে যারা মেতে যায়, জানে না হাই যে সুন্দরের পেছনে কত কাঁটা আছে। হরি বল। অমন ভুল করে ফুল ভেবেছিলি,
ভুল করে ফুল ভেবেছিলি,
তাই তো কীটের জ্বালা খেয়ে মরলি।
ভুল করে ফুল ভেবেছিলি,
তাই তো কীটের জ্বালা খেয়ে মরলি, ভুল করে ফুল ভেবেছিলি।
সুন্দর কে সুন্দর? মা, এই লাইটের আলোতে অনেককে সুন্দর লাগছে, লাগছে না? চকচক চকচক করছে করে। মা গো, কত কত ফেয়ার এন্ড লাভলি পাউডার মাখা শরীর, আহা কি সুন্দর লাগে। হ্যাঁ, আর বলুন, চামড়া যখন ঝুলে যাবে পাউডার ফেয়ার এন্ড লাভলি মেখেও সোজা হবে নাকি? হবে? তাহলে এটা আবার কেমন সুন্দর যে আজকে আছে কাল থাকবে না? এটা কোনো সুন্দর নয়, এটা কোনো সৌন্দর্য নয়। হরি বল। এগুলো অনিত্য সুন্দর। আর এই অনিত্য সুন্দরে মেতে জগতে নিত্য সুন্দর যে, তাকে যদি কেউ ভোলে, আহা, তাহলে তার থেকে হতভাগা কেউ আছে? হ্যাঁ, হরি বল। কত সুন্দর কথা বলা হলো দেখুন। রাধে রাধে। অমন সংসারে আসিলি গোরা না ভজিলি,
সংসারে আসিলি গোরা না ভজিলি,
না শুনিলি সাধুর কথা,
সংসারে আসিলি গোরা না ভজিলি, না শুনিলি সাধুর কথা।
ইহ পরকাল দুকুল খোয়ালি খাইলি লোচন মাথা।
ইহ পরকাল দুকুলে খাওয়ালি খাইলি লোচন মাথা।
কেন সাধুর সঙ্গ করলি না রে?
কেন সাধুর সঙ্গ করলি না রে?
ভবে যেমন এলি তেমন গেলি,
কেন সাধু সঙ্গ করিলি না রে? যেমন এলি তেমন,
তেমন গেলি
শুধু ভূতের বেগার খেটে মরলি।
যেমন এলি তেমন গেলি, ভূতের
হরি হরি হরি
বেগার খেটে মলি,
যেমন এলি তেমন গেলি,
ভূতের বেগার খেটে মলি,
যেমন এলি তেমন গেলি।
ভূতের বেগার খেটে মলি।
কেন সাধু সঙ্গ করিলি না রে? ইহ পরকাল দুকুলে খাওয়ালি খাইলি লোচন মাথা।
হরি বল। তাহলে এইখানে মা, আপনাদের মূল্যবান তিন ঘন্টা সময় আপনারা যারা দেবেন বলে এসেছেন, প্রত্যেকের সময়ের দাম আছে কি মা? সবার মূল্যবান সময়। কেউ সকালে যাবেন কোনো কাজে, আপনি এই রাতটা তিন ঘন্টা সময় এখানে দেবেন মানে একটু রাত জাগবেন, তাহলে আপনিও সময় দিচ্ছেন। তাহলে এখানে যে সময়টা দিচ্ছেন, এই জায়গাটা কি জায়গা বলুন তো? হরিবাসর। আজকে এখানে যে কথা হবে সৎ কথা, যে কথা দুর্বৃত্তকারী মনের প্রবৃত্তি সুন্দর করে, যে কথা চৈতন্য দেয়, যে কথা পথ চলাটা সুন্দর করে। তাহলে এই জায়গাটা সৎসঙ্গ হচ্ছে মা। তাহলে এই যে সৎসঙ্গ আপনারা করছেন, কি লাভ এই সঙ্গে? ভালো কথা শোনার লাভটা কি বলুন?
রাধে। একটা কুড়ে ঘরে নদীর পাশে সাধু বাবা আছে, বাক সিদ্ধ, যাকে যা বলে তার তাই হয়। খবরটা গেল একটা চোরের কাছে যে সাধু বাবা যাকে যা আশীর্বাদ দেয় তার তাই ফলে, যাকে যা আশীর্বাদ দেয় তার তাই ফলে। চোরটা খবর পেয়ে এসে গেছে রাত একটার সময় সাধুর কাছে এসে ডাক দিচ্ছে, সাধু বাবা, ও সাধু বাবা। সাধু বাবা দরজা খুলে দেখে একটা একজন দাঁড়িয়ে আছে। হ্যাঁ, সাধু বাবা বলে, বাবা তুমি কে, এই রাতের বেলায় আমার কাছে এসেছো? বলে আমি চোর। আরে আমার তো বাটি ঘটি ছাড়া কিছু নাই, এ নিয়ে যদি তোমার হয় তা তুমি নিয়ে যা। বলে না না, আমি আপনার কাছে কেন বাটি ঘটি নিতে আসবো? আমি শুনেছি আপনি যাকে যা আশীর্বাদ করেন তার তাই ফলে, তা আমাকে একটু আশীর্বাদ করে দিন না, যেন আমি যা চাই তাই পাই। বলে বাবা আমার মাথাটি খারাপ হয়েছে, তুমি অনাচার পাপাচার করবে, চুরি করবে, আর তোমাকে আশীর্বাদ দিয়ে আমিও পাপের ভাগ নেব নাকি? ফিরে যাও এখান থেকে। বলে সাধু বাবা আপনি যদি আশীর্বাদ না করেন এই সামনে অজয় নদীর জলে ডুবে আমি মরে দেব, আর আমি যদি আত্মহত্যা করি আমার এই আত্মহত্যার দায় কিন্তু আপনি পাবেন, আমি অর্ধেক পাপ পেলে আপনি অর্ধেক পাপের ভাগ পাবেন। সাধু বাবার মাথায় হাত, সর্বনাশ বেটা করে কি? তখন সাধু বাবা বলে, বেশ বাবা তুমি আত্মহত্যা করো না, আত্মহত্যা মহাপাপ, আমি তোমাকে আশীর্বাদ করব, তবে আমার একটা কথা তুমি শুনলে তোমার কথা আমি শুনবো। বলে বলুন সাধু বাবা কি কথা? বলে তুমি কথা দাও জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবে না। চোর মনে মনে করছে আমি যদি চুরি করতে গিয়ে ধরা পড়ে সত্য কথা বলি মেরে পিঠে ছাল তুলে দেবে, কিন্তু সাধুর কথা একবার শুনেই দেখি, বেশ সাধু বাবা আমি কথা দিলাম, আমি আর কোনোদিন আজ থেকে আজকের পর কোনোদিন মিথ্যা বলবো না। ছোট্ট বাবু কার? তোমার মা কোথায়? হ্যাঁ নিয়ে কাছে নিয়ে বসুন। বেশ, তুমি যদি কথা দিচ্ছ, তুমি কথা দিয়েছো যে তুমি আর মিথ্যা কথা বলবে না, এবার বলো তোমার কি চাই? বলে সাধু বাবা আশীর্বাদ করুন যেন চুরি করতে গিয়ে আমি ধরাই না পড়ি। কয়লার ময়লা যায় না ধুলে, আর স্বভাব যায় না
মূল্যে মূল্যে।
এ মূল্যে কি গো মরিলে, বলছে মূল্যে।
স্বভাব যায় না মরিলে। সাধু যখন চোরের কথাটা শুনেছে, সাধু মনে মনে করছে যে আশীর্বাদ দেব যখন বলেছি, আমি তো কথা থেকে পিছু পা হব না। বেশ, আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আমি আশীর্বাদ করি, তুমি যদি সত্যি কথা বলো তুমি চুরি করে উদ্ধার পেয়ে যাবে।
হরি হরি বল।
ছত্রিশ ইঞ্চি বুক ফুলে ছেচল্লিশ ইঞ্চি হয়ে গেল বাবা, হবে না? চুরি করেও ধরা পড়বে না। যাত্রার ঘরে এতদিন চুরি করতো, এবারে সোজা রাজার ঘরে। রাজার ঘরে উঁচু পাঁচিল ডেঙিয়ে রাজার শয়ন কক্ষে, মানে শোবার ঘরে গিয়ে চোরটা যেই না জানলা দিয়ে ভেতরে ঢুকবে, একজনের গায়ে পড়ে গেছে। যার গায়ে পড়েছে সঙ্গে সঙ্গে সে চিৎকার করে উঠেছে, কে? চোরটা মনে মনে করছে মিথ্যা তো বলবো না, সাধুকে কথা দিয়েছি, এখন আমাকে সত্যি বলতে হবে। বলে আমি চোর, সত্যি বললো আমি চোর। এবার যার গায়ে পড়েছে চোরটা জিজ্ঞাসা করছে, তা আমি না হয় চোর, তা আপনি কে? তখন যার গায়ে পড়েছে সে বলছে আমিও তো চোর, আমি পাঁচ মিনিট আগে এসেছি, তুমি পাঁচ মিনিট পরে এলে। চোরে চোরে মাসতো তো ভাই, ঝামেলা করে লাভ নাই, যা পাবো ফিফটি ফিফটি শেয়ার, খাওয়া খাই দিন বাবা, নাকি? হরিবল। তা কি হলো, রাজার ঘরে সিন্দুকটা খুলে দেখে তিনটি সোনার হার, আর এক একটা হারের ওজন মোটামুটি ধরে নিন সাতশো আটশো গ্রাম। বুঝতে পারছেন? একটা পেলে আর কিছু বলতে হবে?
হরি হরি বল।
রাজার গলার মালা, এ কি সাধারণ ব্যাপার? হরিবল। তিনটে মালা, একটা মালা চোর নিল, আর একটা মালা বন্ধু চোরকে দিল। আর রাজামশাই তো রাজ্যের পিতা, আমরা অভাবে চুরি করতে এসেছি, তা একটা মালা পেলেই তো অভাব মিটে যাবে না, তাহলে একটা রাজার জন্য থাক, রাজাকে সর্বশান্ত করব না। দেখুন চোর হলে কি হবে, নীতি কত ভালো, হ্যাঁ চোরের নীতি কত সুন্দর। রাধে রাধে, আহ হরি বল। হঠাৎ বাইরে একটা শব্দ হলো, দুটি চোর দুদিকে সোনার হার নিয়ে চলে গেল। কিন্তু ঘটনাক্রমে রাজার পেয়াদাদের হাতে, দরজার দারোয়ানের হাতে সাধুর আশীর্বাদ পাওয়া চোর ধরা পড়ে গেল। পরের দিন সকালবেলায় চোরের বিচার হচ্ছে। রাজামশাই বলছে, যে থালায় খাও সেই থালায় চুরি ছিদ্র করো, আমার রাজ্যে থাকবে আর আমি রাজ্যের রাজা, আমার ঘরে চুরি করবে? আমার রাজ্যে চুরির একটাই শাস্তি, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। তা বলো, তুমি যদি সত্যি কথা বলো তাহলে তোমার শাস্তি আমি একটু কমাতে পারি, সত্যি করে বলো তুমি কি চুরি করেছো? বলে মহারাজ, আমি সাধুকে কথা দিয়েছি, আমি মিথ্যা কোনোদিন বলবো না। মৃত্যু মুখের সামনে থাকলেও আমি মিথ্যা বলবো না। আমি আপনার শোয়ার ঘরে চুরি করতে এসেছি, হ্যাঁ এসেছি, আমি অভাবে এসেছি। আপনার শোয়ার ঘরে এসে আমি দেখলাম সেখানে আমার আগে একজন চোর এসে বসে আছে, তার সঙ্গে বন্ধুত্ব হলো, দুজন আপনার সিন্দুক খুলে তিনটি সোনার হার পেলাম, দুটি হার দুজন নিয়ে একটা হার আপনার জন্য সিন্দুকে রেখে পালাতে গিয়ে ধরা পড়ে গেলাম। মহারাজ বললেন, তুমি সত্যি কথা বলছো? বলে হ্যাঁ মহারাজ। মন্ত্রী হ্যাঁ যাও দেখে এসো তো ঠিক কথা বলছে কিনা। মন্ত্রী যখন ভেতরে গেল, দেখছে সত্যি চোরটা কিন্তু একটা সোনার হার সিন্ধুকে রেখেছে, মানে চোরটা সত্যি কথা বলেছে। কিন্তু মন্ত্রী চিন্তা করছে, চোর তো এমনি এমনি তো মরবে, চুরি করে ধরা পড়েছে, এখন এই হারটা যদি আমি পকেটে ঢোকাই আর চোরের নামে চালাই, মানে মন্ত্রীর যা কাজ আর কি, না মানে এখনকার দিনে মন্ত্রী দিয়ে কথা বলছি না, তখন ওই যে চোরের আমলের কথা বলছি। মন্ত্রী পকেটে ঢুকিয়েছে আর চোরের নামে চালিয়েছে। মহারাজ, সোনা রূপা তামা পিতল কি বাঁচে, চোরের কি কখনো নিবৃত্তি আছে?
সোনার পাতামা পিতল কি বাছে, চোরের কখনো নিবৃত্তি আছে।
ধন বাঁচে না,
ধনে
ধনে বাঁচে না,
চুরি করে যে জনা ধন বাঁচে না।
চুরি করে যে জনা ধনে বাঁচে না।
হে রস দ্বিজ চণ্ডীদাস কয়, চোরের কি কখনো মন শুদ্ধ হয়?
এর সৌদিজ চণ্ডী দাসে কয়ে, চোরের কে কখনো মন শুদ্ধি হয়।
ঘুরে ঘুরে বেড়ায়,
ঘুরে ঘুরে বেড়ায়,
কখন কোথায় কি বা পাই, ঘুরে ঘুরে বেড়ায়।
কখন কোথায় কিবা পায় ঘুরে ঘুরে বেড়ায়।
রাধে। মহারাজ, চোরের কথা আপনি শুনছেন? আচ্ছা মা, বাড়িতে যদি চোর চোর চুরি করতে আসে, একটা সোনার থালা, একটা কাঁসার থালা আর একটা যদি স্টেনলেস স্টিলের থালা থাকে, বলুন তো চোরটা কোন থালাটা চুরি করবে? কোনটা? সোনারটা। আচ্ছা, সোনারটা চুরি করে কি ওই পিতলেরটা ফেলে দিয়ে যাবে নাকি? যা পাবে ভরে নিয়ে যাবে। যে চুরি করবে বাবা সে ধন বাঁচবে না, যা পাবে তাতেই মঙ্গল। চোরের কথা আপনি শুনছেন? ও একটা মালা নিয়ে আপনি একটা রেখে দিয়ে যাবে, এটা কখনো হয়? সব নিয়ে গেছে। মহারাজ বললেন, চুপ করো মন্ত্রী, চোর মিথ্যাবাদী নয়, মিথ্যাবাদী তুমি। মহারাজ, আমি আপনার নুন খেয়েছি, আপনার গুণ গাই, আপনি একটা চোরের কথা শুনে আমাকে অবিশ্বাস করবেন? মহারাজ বললেন, গলা নিচে, একদম চুপ। আমি নিজের চোখে না দেখে কোনো কিছু বিশ্বাস করি না।
হ্যাঁ, চোর মিথ্যা কথা বলছে। কালকে চোর যখন আমার ঘরে চুরি করতে এলো, আমার ঘরে আমার শোয়ার ঘরে ঢুকে চোরটা যার গায়ে পড়লো সে আর অন্য কেউ নয়, সে ছিলাম স্বয়ং আমি। চোরটা আমার গায়ে পড়েছে, আমি চোরকে জিজ্ঞাসা করলাম কে তুমি? চোর বলল আমি চোর। চোর আমাকে জিজ্ঞাসা করলো আমি কে? আমি রাজা হয়েও মিথ্যা কথা বললাম যে আমিও চোর। আমার দেখার স্বাদ ছিল যে চোর কেমন করে চুরি করে, একবার দেখব। চোর অভাবে চুরি করতে এসেছে, কিন্তু তোমার মতো শয়তান নয় মন্ত্রী। চোরের অভাব ছিল, একটা মালা নিয়েছে, আমাকে চোর মনে করে আমাকেও একটা মালা দিয়েছে, আর রাজা রাজ্যের পিতা বলে রাজার জন্য একটা মালা সিন্ধুকে রেখেছে। ওর চোর হলেও ওর নীতি আছে, তুমি তো নীতি ভ্রষ্ট। হে কে আছো? এই মন্ত্রীকে বাঁধো, ওর পকেটে হাত দিয়ে দেখো, ঠিক বেরিয়ে আসবে আসল ধন। মন্ত্রীর পকেট যেই না চেক করা হলো, সোনার মালা বেরিয়ে এলো। রাজামশাই শাস্তি দিলেন, মিথ্যাবাদী মন্ত্রীর থেকে সত্যবাদী চোর আমার কাছে বেশি প্রিয়। মন্ত্রীর শাস্তি হবে, আর এই সত্যবাদী চোর একে আমি আজ থেকে মন্ত্রীর আসন দেব। ওর নীতি আছে, ও সত্যবাদী, ও চোর, ওর চৌষট্টি বুদ্ধি, ওর ভালো বুদ্ধিকে যদি আমি ভালো কাজে লাগাই আমার রাজ্যের মঙ্গল হবে। যাও তুমি ওই আসন অলঙ্কৃত করো, যাও, আজ থেকে তুমি আমার রাজমন্ত্রী। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে চোর সবকিছু শুনে শেষে রাজামশাইকে প্রণাম করে বলছে, মহারাজ আপনি আমাকে মন্ত্রীর আসন দিলেন, আমার বড় সৌভাগ্য, কিন্তু আমার যে এখনো কাজ একটু বাকি আছে, আপনি একটু দাঁড়ান। মহারাজকে বিদায় জানিয়ে চোর দৌড়ে চলে গেল সেই অজয় নদীর তীরে সাধুর ছোট্ট কুড়ে ঘরে। ছুটে গিয়ে সাধুর চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, সাধু বাবা, জীবনে একদিন এক মুহূর্ত পাঁচ মিনিট সাধুর কথা শুনে যদি রাজার মন্ত্রীর পদ পাওয়া যায়, তাহলে সারা জীবন যদি একটু সাধুর কথা শুনে সৎপথে চলি, এই জগতের গোপাল যিনি, জগতের রাজা যিনি, তার চরণে নিশ্চয়ই একটু জায়গা পাবো। কত বড় শিক্ষা।
তাই তো লোচন দাস পদকর্তা বললেন, সংসারে আসিলি গোড়া না ভজিলি, না শুনিলি সাধুর কথা, সৎসঙ্গ করলি না, সাধু সঙ্গ করলি না, সৎ কথা শুনলি না, ইহ পরকাল দুকুল খোয়ালি। এই কালো গেল, আর চোখ বন্ধ করার পর যে কাল সেই কালো গেল। খাইলি লোচন মাথা, আহা খাইলি লোচন মাথা রে।
এ লোচন বলে খাইলি লোচন মাথা রে, লোচন বলে খাইলি লোচন মাথা রে।
নিতাই গৌর হরি হরি এ জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল হরি বল
মহাপ্রভুর চরণে প্রণাম জানিয়ে আজকে আমরা লীলার মধ্যে প্রবেশ করছি। লীলার বিষয় এমন বন্ধুত্ব কেউ কোনোদিন করতে পারেনি, আর কেউ কোনোদিন করতে পারবে কিনা সন্দেহ। অক্ষয় তৃতীয়ার দিন, যেদিন অনেক দোকানে হালখাতা হয়, সেই দিনটিতে বলা হয় যে যতটুকু সেবা পূজা দান ধ্যান করবে তার পরিপূর্ণ ফল পাবে, অক্ষয়, ক্ষয় হবে না। সেই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবানকে এক ভক্ত সামান্য কিছু দিতে পেরেছিলেন, তার বিনিময়ে ভগবান নিজের চার ভাগ ঐশ্বর্যের এক ভাগ ঐশ্বর্য তাকে দান করে দিয়েছিলেন, ভিখারি থেকে রাজা করে দিয়েছিলেন, প্রমাণ করে দিয়েছিলেন চিরদিন কারো সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়, আজকে যে পথের ভিখারি কাল সে রাজ ঐশ্বর্যও পায়। হরি বল। যে অভাবে স্বভাব নষ্ট করে না, যার নীতি ঠিক থাকে, তার দুঃখের দিন একদিন শেষ হয়, আর ভগবানের কৃপায় তার পরম সুখের দিনের আবির্ভাব হয়। আজকে শুনবো যার চরিত্র শুনলে সত্যি আমাদের মনে প্রেম জাগবে, আমাদের পথটা সুন্দর হবে। তাই তার কথা একটু শুনবো। আজকে শুনবো কৃষ্ণ ভক্ত সুদামার কথা। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি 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 বল।
কৃষ্ণ সুদামা মিলন। চলুন সবাই মিলে ভগবানের কথা শুনবো, ভগবানের প্রিয় ভক্তের কথা শুনবো। সবাই মিলে একটু দুটি বাহু তুলে রাধারানীর নাম গেয়ে কৃষ্ণ চরণে মন রেখে কৃষ্ণ কথা শুনি। বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, নিজ নিজ গুরু মহারাজ কি।
জয় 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 জয়।